এই কি খবর ভাই brother, welcome to Arif all time. অনেকদিন ধরে চ্যানেলে ফুল ভিডিও ছাড়া হয় না, আর আমি নিজে অসুস্থ ছিলাম, তো ভাবতে ভাবতে মনে পড়লো একটা ফুল ভিডিও বানাই, কিন্তু কি ফুল ভিডিও বানানো যায়? পাট মৌসুম পার্ট টু ভেবেই ফেললাম, যেহেতু পাট মৌসুম পার্ট টু, তো আমি এখন আমার থার নিয়ে চলে যাব যেখানে পাটের কারবার চলছে। তো দেরি কিসের, যাওয়া যাক।
A few moments later.
এতক্ষণ ধরে সাইকেল চালাইতে চালাইতে গরম ধরে গেছে গা। আসেন একটু আইসক্রিম খাওয়া যাক।
হ্যাঁ, চরকেন্ডি না।
আইসক্রিম নিয়ে তো আর পাটের ওখানে যাওয়া যায় না, আইসক্রিম দিয়ে আগে বাড়ি থুয়ে আসি। আমি এখন চলে এসেছি পাটের এখানে। এই যে আমার সামনে এগুলো সব পাট, আর এই খালে পাট ধোয়ার কাজ চলছে। চলুন আপনাদের দেখাই। এত রোদের ভিতরে ভিডিও করতেছি, লাইক সাবস্ক্রাইব তো হবে নাকি?